ম্যাক্সিমাম পাখালেরই হচ্ছে একটা কমপ্লেইন থাকে যে আমার পাখিরা ডিম পাড়ে না, বা ডিম পারলেও হচ্ছে খুব কম ডিম পাড়ে। এইটার একটি কারণ আছে, ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। সেটা হচ্ছে অনেকের পাখি কিন্তু সব ধরনের খাবার খাওয়াতে অভ্যস্ত না। দেখা যায় শুধুমাত্র সিড মিক্স বা হচ্ছে অতিরিক্ত খাবার খেলেও একটা বা হচ্ছে দুইটা খায়, আর সেটাই কিন্তু প্রধান কারণ তাদের কম ডিম পাড়ার বা হচ্ছে ডিম না পাড়ার। তাই যেটা করতে হবে, পাখিদেরকে অবশ্যই হচ্ছে ভ্যারাইটি খাবার দিতে হবে। চেষ্টা করতে হবে তাদের খাদ্য তালিকায় আপনাদের সিড মিক্সের পাশাপাশি শাক সবজি, এগ ফুড, সফট ফুড, এরপর হচ্ছে তারা বিভিন্ন ধরনের ফল খেতে পছন্দ করে, সেই ফলগুলো যুক্ত করার। আপনারা আদর্শ খাদ্য তালিকা যদি তৈরি করে আপনাদের পাখিদের খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পাখিরা অনেক বেশি ব্রিড করবে, খুব ভালো ডিম বাচ্চা করবে। তো কি কি খাবার আপনারা কিভাবে তাদের দিতে পারেন, সেই খাদ্য তালিকা বা হচ্ছে নিয়ম আমাদের চ্যানেলে আছে। আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।